আপনার বাগানের সর্বনাশ হয়ে যেতে পারে। ঠিকই শুনেছেন, একেবারে বাগানের সর্বনাশ হতে পারে বন্ধু। পর্যায় কম আছে, কোন npk আগে দেবেন, তারপর কি কি npk দেবেন, কতটা পরিমাণ দেবেন, কোন সময়ে দেবেন, এই ভিডিওতে আপনাদের একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে বন্ধু। নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা সকল পরিবেশপ্রেমী গার্ডেনার থেকে শুরু করে কৃষক বন্ধুদের কাছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে বন্ধু। npk, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন npk, সঠিকভাবে যদি সঠিক সময়ে সঠিক পরিমাণে আপনি npk কৃষি থেকে বাগানে যদি প্রয়োগ করতে পারেন, এর থেকে ভালো ফার্টিলাইজার পৃথিবীতে আর হবেই না। ভুল প্রয়োগে আপনার বাগানের সর্বনাশ হয়ে যেতে পারে। ঠিকই শুনেছেন, একেবারে বাগানের সর্বনাশ হতে পারে বন্ধু। আজকের ভিডিওটা আপনারা একটু ধৈর্য ধরে দেখুন বন্ধু, পুরো ভিডিওটা দেখুন। npk আপনি কতটা পরিমাণ দিতে পারেন, কোন npk আগে দিতে হয়, কোন npk আপনার পরে দিতে হবে, পরপর আমরা পর্যায়ক্রমে বলে যাব। সেই মতো যদি আপনারা npk দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বাগান সারা বছর সবুজ এবং সতেজ থাকবে। আপনাকে আর কোনো রকম ফার্টিলাইজারের জন্য চিন্তা করতে হবে না বন্ধু। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। পৃথিবীতে যত রকম কেমিক্যাল ফার্টিলাইজার আছে, npk সব থেকে জটিল সার, যা মূলত উদ্ভিদের সার্বিক বৃদ্ধি করতে সাহায্য করে। বর্তমানে npk ছাড়া আমরা বাগান করাটাকে যেন কল্পনাই করতে পারি না, কারণ N nitrogen, P phosphorus, K potassium. পৃথিবীতে অনেক প্রকার npk আবিষ্কার হয়ে গেছে। npk দশ ছাব্বিশ ছাব্বিশ, npk দশ দশ দশ, npk উনিশ উনিশ উনিশ, npk কুড়ি কুড়ি কুড়ি, npk দশ আট দশ, npk পনেরো পনেরো পনেরো, npk বাহান্ন চৌত্রিশ, npk জিরো জিরো পঞ্চাশ। উদ্ভিদের বিকাশের চারটে পর্যায় থাকে।
পাক প্রাথমিক বিকাশ পর্যায়, প্রাথমিক পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় বা চরম পর্যায়ের বিকাশ। শেষ যে পর্যায়টা আপনাদের আমরা বললাম, তৃতীয় বা চরম পর্যায়ের বিকাশের পর্যায় উদ্ভিদের, এর কোনো সীমাবদ্ধতা থাকে না, এটা সীমাহীন। প্রথমে চলে আসি পাক প্রাথমিক পর্যায় বিকাশের উদ্ভিদের সময়, অর্থাৎ তিরিশ দিন পর্যন্ত গাছে আপনার কোনো রকম ফার্টিলাইজার দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। কেন এ কথা বললাম? কারণ আপনি যখন গাছকে লাগাবেন তিরিশ দিন মতো আপনি কোনো ফার্টিলাইজার দেবেন না, কারণ আপনি যখন চারা গাছটা লাগাবেন পর্যাপ্ত পরিমাণের খাবার দিয়ে কিন্তু গাছ লাগাচ্ছেন। কমপক্ষে আপনি চল্লিশ শতাংশ কম্পোস্ট দিয়ে যখন আপনি মাটি তৈরি করছেন, গাছ কিন্তু পাক প্রাথমিক পর্যায়ের খাবার পেয়ে যাবে বন্ধু। তাই আপনি তিরিশ দিন কোনো রকম গাছের ফার্টিলাইজার প্রয়োগ করবেন না। এরপর যে বিষয়টা আমরা আসব, প্রাথমিক পর্যায় বিকাশ। তিরিশ থেকে পঞ্চাশ দিন হিসাবে ধরা হয় এই প্রাথমিক পর্যায়ের বিকাশটাকে। এই সময় আপনাকে যে কোনো ব্যালেন্স npk প্রয়োগ করতে হবে, যেমন উনিশ উনিশ উনিশ, কুড়ি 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 গাছে আপনাকে প্রয়োগ করতে হবে। কৃষক বন্ধুরা, আপনারা এক একর জমিতে চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম, রবি ফসলের ক্ষেত্রে এক কেজি পর্যন্ত আপনারা npk উনিশ উনিশ উনিশ, কুড়ি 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 আপনারা প্রয়োগ করতে পারবেন। তবে আপনার জলের পরিমাণ যেটা হবে অবশ্যই দুশো লিটার। এইভাবে আপনারা কৃষক বন্ধুরা প্রয়োগ করতে পারেন। আর যারা বাগানে, ছাদ বাগানে লাগান, আপনারা তিরিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে গাছকে ব্যালেন্স npk উনিশ উনিশ উনিশ, কুড়ি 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 আপনি এক গ্রাম এক লিটার জলের সাথে গুলে গাছে ভালোভাবে দিয়ে দিন। আপনার গাছ প্রাথমিক পর্যায়ে প্রচণ্ড সুস্থ সবুজ হয়ে উঠবে। এবার চলে আসি আমরা পঞ্চাশ থেকে পঁয়ষট্টি দিন, যেটাকে আমরা দ্বিতীয় বিকাশ পর্যায় গাছের বলে থাকি। এই সময় কিন্তু আপনার গাছে ফুল কিংবা ফলের প্রয়োজন হবে। এই সময় আপনাকে দিতে হবে npk জিরো বাহান্ন চৌত্রিশ। যারা কৃষক বন্ধু আছেন, এক একর জমিতে দুশো লিটার জলে এক কেজি পর্যন্ত আপনারা দিতে পারবেন। যারা ছাদ বাগান কিংবা বাগানে গাছ লাগান, এক গ্রাম এক লিটার জলে ভালো করে গুলে আপনার গাছে দিয়ে দিন। যখন আপনার গাছের বয়স হবে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি দিন বন্ধু।
npk দেওয়ার জন্য যে সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে, npk খুব ভোরবেলায় দিতে হবে। প্রখর রোদে কখনোই npk গাছে প্রয়োগ করবেন না, এতে কিন্তু আপনার গাছের ক্ষতি হয়ে যেতে পারে বন্ধু। এবার যে আমরা পর্যায়ে চলে আসব একেবারে তৃতীয় পর্যায়, অর্থাৎ পঁয়ষট্টি দিন থেকে আপনার গাছ যখন নব্বই দিন পর্যন্ত বৃদ্ধি পেয়ে গেছে, তখন আপনাকে প্রয়োগ করতে হবে npk জিরো জিরো পঞ্চাশ। কৃষক বন্ধুরা, এক একর জমিতে আপনারা দুশো লিটার জলে এক কেজি মতো npk জিরো জিরো পঞ্চাশ দিতে পারেন। আমরা যারা ছাদ বাগান করি, যারা বাড়িতে বাগান করি, তারা আমরা এক লিটার জলে এক গ্রাম দিয়ে গাছে খুব ভালোভাবে আমরা দিয়ে দেব। এইভাবে যদি আমরা npk সময় মতো পরিমাণ মতো পর্যায়ক্রমে প্রয়োগ করে থাকি, আমাদের গাছ সুস্থ থাকবে, সবুজ এবং সতেজ থাকবে। পৃথিবীর সব থেকে ভালো বাগান আমাদেরই হবে বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় বন্ধু, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। সব সময় আনন্দে থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান, পৃথিবী বাঁচান বন্ধু।